সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা। আজ মূলত একুশ জুলাই রোজ সোমবার। হাট সপ্তাহে একদিন বসে, সোমবারই বসে থাকে। দূর দূরান্ত থেকে এখানে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো সামনে আছে কিছু বলদ গরু, খামার উপযোগী বলদ গরু, যেগুলো আপনারা মোটা তাজা করতে পারেন। সামনে পারভেজ ভাই আছে, কিছু গরু নিয়ে আসছে। তো ডুগডুগির হাটের হাসিল কিন্তু গরু প্রতি সাতশো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। তো পারভেজ ভাইয়ের সাথে একটু কথা বলবো যে খামার উপযোগী বলদ গরু, বড় বড় সাইজের এই বলদ গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে। পারভেজ ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আসছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। তো এখানে বলদ গরু নিয়ে আসছেন, দরদাম কি হচ্ছে?
দরদাম হচ্ছে মোটামুটি চারজন।
হচ্ছে। কয় জোড়া নিয়ে আসছেন আপনারা? চার জোড়া। এখানে একটা, বাদ বাকি জোড়া কোথায়?
সাইডে একটা এক জোড়া, ওইখানে দুই জোড়া আছে।
আচ্ছা, এইটা একটা, দুই জোড়া, আর সামনে আছে দুই জোড়া, তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় শিং, লম্বা গরু। এগুলো তো ভাই অনেকেই দুই হাজার ছাব্বিশ কুরবানির টার্গেট করেও রাখতেছে খামারে, নাকি? কি জাতের গরু ভাই আপনার এই দুই জোড়া?
এ বলদ, ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান, তাই তো? তো এই জোড়াটা চাচ্ছেন কত?
ওই জোড়া, ওই জোড়ার দাম তো চার লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, জি জি জি, এটা চাচ্ছেন।
চার লক্ষ সত্তর হাজার।
আর বিক্রি কেমন নিয়ত আছে?
ওই বিক্রি চারশো কুড়ি টুটি বা অল্প এদিক ওইদিক।
মানে চারের একটু উপরে, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়াটা পারভেজ ভাই বলছে যে চার লাখের উপরে, একটু উপরে বিক্রি করবে। যদি দেখায় আপনাদেরকে চারিপাশ থেকে দর্শক বন্ধুরা টোটাল স্ট্রাকচার। এইদিকে ছেড়ে রাখছে এক জোড়া গরু। বলদ গরু সাধারণত যেটা হয়ে থাকে খুব বেশি দূরে যায় না, লাফায় না, মালিকের কথাই শোনে। দেখতে পাচ্ছেন এই যে আরেক জোড়া গরু এদিকে চলে গেল, পারভেজ ভাই যাচ্ছে তার জোড়া নিয়ে আসতে ডুগডুগির হাট থেকে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দেখাবো কিছু বলদ গরু। ভাই এই জোড়াটাও কি আপনাদের? ছুটে গেছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম আছে সাড়ে চার লাখ ভাই।
কি জাতের?
এ হরিয়ান, ইন্ডিয়ান।
হরিয়ানা, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ইন্ডিয়ান হরিয়ানা। আহ এই জোড়াটা সাড়ে চার লাখ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জোড়াটার নিয়ত কেমন আছে ভাই ছেড়ে দেওয়া?
এও মনে করেন যে ওই রকম চার লাখ অল্প একটু প্লাস মাইনাস।
না, চার লাখের কিছু প্লাস মাইনাস করবেন। আর যেই জোড়াটা আপনার হাতে ছিল, এই যে মাঝের একটা লাল একটা সাদা, এই জোড়াটা কত চাচ্ছেন?
কালা কালা সাদা,
হ্যাঁ সরি, একটা কালো একটা সাদা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। শুনলেন নিয়ত? নিয়ত কেমন আছে ভাই?
নিয়ত মনে করেন যে চার লাখ অল্প একটু এদিক ওইদিক।
এদিক ওদিক, তাই তো, কম বেশ হবে। আহ দর্শক বন্ধুরা, এই যে এখানে এক ভাইয়েরা বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে, আর আপনাদেরও আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখলেন পারভেজ ভাইয়ের চার জোড়া গরু নিয়ে আসছে, তিন জোড়া দরদাম জানালাম আমরা ডুগডুগির হাট থেকে। দর্শক বন্ধুরা, আজ মূলত একুশে জুলাই সোমবার, বেশ বড় বড় সাইজেরই বলদ গরু কিন্তু আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
এ শঙ্করসান চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা, মানে চুয়াডাঙ্গাতেই বাসা। আর যদি দেখাই, এই জোড়াটা কি আপনার কিনা না বাসায় পালা?
কিনা।
কতদিন আগে কিনছেন?
এ কিনা শনিবারে।
ও মানে আপনি ব্যবসা করেন, কিনে নিয়ে হাটে চলে আসছেন, তাই তো? এগুলো মূলত কি জাতের বলদ গরু?
এ গরু এখন দেশি গরু, ইন্ডিয়ান বলদ গরু, এখন দেশি চাষ করা চাষি মানুষের গরু, চাষি মানুষের গোয়ালি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর আগে বাইরে ছিল তাই তাই তো? মূলত কোন দেশের?
এ এখন আমাদের বাংলাদেশের গরুই।
এখন তো বাংলাদেশের। আহ দর্শক বন্ধুরা আহ দেখতে পাচ্ছেন এই যে জোড়াটার জন্য এদিকে কথাবার্তা চলছে, উনি মূলত কিনে নিয়ে আসছে হাটে বিক্রি করতে। বেশ বড় বড় সাইজেরই এক জোড়া বলদ গরু
মা উঠে দিলে ফাঁক।
এদিকে দেখতেছে, তো গায়ে অনেক গোশও আছে। চাচ্ছেন কেমন ভাইজান?
চারশো চারশো আশি আশি দেওয়া দাম।
চারশো, এটা চাওয়া দাম, তাই তো? হ্যাঁ, নিয়ত কেমন আছে বিক্রি?
নিয়ে আছে চল্লিশ চল্লিশ বেশি, চারশো চল্লিশ,
কত? চল্লিশ, চারশো চল্লিশ। আচ্ছা, এখন যে অবস্থায় আছে জোড়ায় কত মন গোস্ত হতে পারে?
চোদ্দ মন।
চোদ্দ মন। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই বলছে চোদ্দ মন হতে পারে। বড় বড় সাইজের বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কতগুলো আছে আজকে আপনাদের?
আছে চারশো পঁচাত্তর ভাই।
চারশো মাত্র আসলেন।
এই কেমন এসে দাঁড়াচ্ছি চারশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, মাত্র আসলো গরু নিয়ে। চার লাখ পঁচাত্তর হাজার টাকা মূলত চাচ্ছে। এই যে এক জোড়া বড় সাইজের বলদ গরু। আপনাদের কতগুলো আছে?
চারটে আছে।
কোন চারটা? ও এই দুইটা আপনাদের, তার মানে দুই জোড়া।
হ্যাঁ,
তো আজকে কেমন দেখছেন বাজার?
বাজার এখনো কোনো কাস্টমার নেই, দেখি
এখনো কাস্টমার পাননি। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এখনো কাস্টমার পায়নি।
কেমন আসছে।
এদিকে দেখা কেনা বেচা চলছে, আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি। যদি দেখাই বন্ধুরা পিছন থেকে। তো ভাইজান, এগুলো দাঁতে কেমন কি?
তাতে ভর্তি।
মানে সব আট দাঁতই হয়ে যায় তাই তো বেশিরভাগ।
না,
তো কেমন বিক্রি করবেন বলেন জোড়া?
এই চারশো চল্লিশ চল্লিশ।
চারশো। শুনলেন দর্শক বন্ধুরা, চার লাখ চল্লিশ হাজার টাকায় মূলত বিক্রি করবে এই যে এক জোড়া গরু। ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। চাচা, আপনার এই জোড়া কত চাচ্ছেন?
চারশো ষাট।
চারশো।
ষাট।
দাঁতে কয়টা করে?
দাদা শেষ সারা।
আট দাঁত, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, দেখাবো একটু
হ্যাঁ, যাবো না, আমি যাবো না।
এই পাশ থেকে আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। ডুগডুগির হাট থেকে এখানে মহিষও উঠে থাকে। সোমবারের হাট আপনাদেরকে দেখাচ্ছি, বড় বড় মোটা তাজাকরণের উপযোগী বলদ গরুগুলো। তো দরদাম কেমন বলছে ক্রেতা ভাইয়েরা?
ওই বলতে চারশো একটু ভাঙো।
চারশো ভাঙতে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলি দিই চল্লিশ, চার চল্লিশ।
চার লাখ চল্লিশ। কোথা থেকে আসছেন?
জীবননগর,
জীবননগর, মানে চুয়াডাঙ্গাতেই বাসা।
চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, আপনি ব্যবসা করেন?
ব্যবসা করে
অনেকেই তো এগুলো এখন খামারের জন্য কিনছে।
খামারের জন্য কিনবে, হাল চাষবে।
ঠিক আছে, আলো চাষ করা যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছে এই যে জোড়া বলদ গরু, আপনারা দেখলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখালাম ডুগডুগির হাট থেকে কিছু বলদ গরু, দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।